Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা করছে ভাতের শেষ পাতে খাওয়ার জন্য চাটনি। আজকে মা করছে টমেটো চাটনি। আসুন অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে টমেটো চাটনি মা করে সেটা মা আজকে করে দেখাচ্ছে। মা মায়ের প্রসেসটা শুধু তুলে ধরছে। তো আসুন দেখে নিই মা কি করছে। এটা কি টমেটো কেটে রেখেছে?
হুম।
মা এখানে টমেটোগুলো কেটে রেখেছে আর কড়াইয়ে এটা সর্ষের তেল দিয়েছে, তাতে দিচ্ছে একটা শুকনো লঙ্কা
হুম। একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি পাঁচ ফোড়ন।
আর মা দিচ্ছে ফোড়নে পাঁচ ফোড়ন।
ফোড়নে।
সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না পাঁচ ফোড়নে?
হুম, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা,
হুম।
তেজপাতা দিলাম। এবার দেবো টমেটো।
এরপর কেটে রাখা টমেটোগুলো মা দিয়ে দিচ্ছে।
শুকনো লঙ্কাটা তুলে রাখলাম।
শুকনো লঙ্কাটা তুলে রাখলে
হ্যাঁ, ঝাল হয়ে যাবে।
ঝাল হয়ে যাবে বলে।
হুম। এবার দেবো নুন,
এরপর মা দিচ্ছে নুন,
সামান্য একটু হলুদ,
সামান্য একটু হলুদ।
লিড দিয়ে দেবো, একটু লিড দিতে হবে।
হুম, আমি একটু এগিয়ে নিয়ে যাচ্ছি মোবাইলটা। টমেটোটা একটু সেদ্ধ হবে তাই
হ্যাঁ, জল দেবো না তো।
জল দেবে না, এমনি ঢেকে দেবে তাই তো?
শেষ গরম ভাতের শেষ পাতে আমরা চাটনি খেতে অনেকেই ভালোবাসি, এক একজন এক এক রকম চাটনি খেতে ভালোবাসেন।
আর তারপর গরম পড়েছে এখন একটু শেষ পাতে
তো তো হ্যাঁ, চাটনি সবসময়ই ভালো লাগে, তো গরমকালে একটু বেশি ভালো লাগে।
বিশেষ করে
যাই হোক, সেটা টক হলে হয়তো আরও বেশি ভালো লাগবে। এক একজন এক এক রকম করে করেন, আমার মা একরকমভাবে করছে। আচ্ছা, আর একটা কথা বলে নিই, আমার মা আজকে দুটো রেসিপি করবে, একটা হচ্ছে এই টমেটোর চাটনি, আর একটা একটু বাদে বলি। টমেটো সেদ্ধ হয়ে গেছে?
এবার খেজুরগুলো দিয়ে দিই।
আচ্ছা, এরপরে মা এখানে খেজুর রেখেছিল, সে খেজুরগুলো দিয়ে দিচ্ছে। মা একটা পড়ে গেছে এই চিনির বাটির পাশে। টমেটো গলে গেছে, মা খেজুরটা দিয়ে দিল। এরপর মা দেবে চিনি। এখানে একটা কথা, মিষ্টিটা যে যেরকম খান সেরকম অনুযায়ী দেবেন। চিনিটা যার যার মিষ্টি খাওয়া মানে যে যেরকম মিষ্টি খান সে চিরম চিনিটা সেরকম দেবেন। কিন্তু পুরোটা দিলে না না।
না, একটুখানি হয়ে যাবে। এবার দেবো,
আচ্ছা, এরপরে মা এখানে রেখেছে কিশমিশ, কাজু, কিশমিশ দিয়ে দিল, এরপর কাজু দিয়ে দিচ্ছে।
এবার কাজু দেবো।
ভাতের শেষ পাতে খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে চাটনি। তো এক একদিন এক এক রকম চাটনি হলে খারাপ লাগে না। তো আজকে মা টমেটো চাটনি করে দেখালো।
কিসে ঢালবো? এটা ঢালবো এতে ঢালবো,
হুম, এটা
দেবো পরে, দিচ্ছি দাঁড়া।
এখনও কিছু করবে তাই?
হ্যাঁ এখন একটু দেবো, দিয়ে
ও মানে আমি জানি না মা কীভাবে করে, আমি সেরকমভাবে কোনোদিনই দেখিনি মায়ের করাটা। তো মার এখনও এটা শেষ হয়নি, আবার কিছু করবে, তাই এটা আগে একটু একবার ঢেলে নেবে।
না ঢালবো না, একসাথেই হয়ে যাবে, একসাথেই করলাম, আবার ধোয়া ধুই।
একসাথে করবে? ঢেলে নিতে পারতে, যেরকমভাবে করো তুমি বাড়িতে।
হ্যাঁ এবার দেবো আদা বাটা,
আচ্ছা, এরপরে মা দিচ্ছে আদা বাটা।
আর নামাবার আগে পাঁচফোড়ন গুঁড়ো।
হয়ে গেছে? হয়ে গেছে।
হুম, নামাবার আগে পাঁচফোড়ন গুঁড়ো দেবো,
এরপর মা এই শুকনো খোলায় পাঁচফোড়ন ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করে রেখেছে, সেই পাঁচফোড়ন গুঁড়োটা এই যে মা ছড়িয়ে দিচ্ছে নামানোর আগে।
গুঁড়ো করে রেখেছিলাম।
তো দেখলেন আজকে মা খুব চটজলদি একটা টমেটোর চাটনি করে আপনাদের দেখালো, যেটা মা বাড়িতে করে, মার প্রসেসটা শুধু মা তুলে ধরেছে। আর অনেকটা অনুষ্ঠান বাড়ির মতো।
এরকমভাবে একবার খেয়ে দেখবেন করে।
হ্যাঁ, আমার মায়ের রেসিপিটা একবার বাড়িতে করে দেখবেন, আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। তো মা এবার বাটিতে ট্রান্সফার করছে। তো আজকের recipe টমেটোর চাটনি এই অবধি। তো ভিডিও এন্ড করার আগে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন করি আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন। আর আরেকটা রেসিপি নিয়ে এক্ষুনি ফিরে আসছি। ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।